সভাপতি, মাননীয় সভাপতি, প্রধান অতিথি এখন এই উদ্বোধন হিসাবে কিছু বক্তব্য রাখবেন।
নাহমদুনুসাল্লাহ রাসুল করিম হাম্মাবাদ। আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, 43 নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম সহসভাপতি মোহাম্মদ জাহিদুর রহমান, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ঢাকা মহানগর দক্ষিণের অর্থ বিষয়ক সম্পাদক জনাব জাহিদুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য আজাদুর রহমান আজাদ, মোহাম্মদ রতন, আমার প্রিয় বন্ধু রমজান এবং আমার একজন ব্যবসায়ী ভাই সজল ভাই, চঞ্চল ভাই এবং আমার ঘনিষ্ঠ বন্ধু সাবেক ফুটবলার বাবুল সহ আজকের এই ক্রাম টুর্নামেন্টের আমাদের যেই ছোট্ট পরিসরে আমাদের যে প্লেয়াররা আছেন, বিশেষ করে অলি ব্যাপারী, আমাদের হানিফ, জাহাঙ্গীর, হারুন, মানিক, কুট্টি, বাবুল, সায়েম, উত্তম, নুরু সহ যারা আছেন, আজকে আমরা এই ফুটবল ক্রাম টুর্নামেন্টের যে আয়োজন আমাদের, যদিও আমাদের এই আয়োজনটা আমরা বড় পরিসরে করিনি, কেননা আমাদের এই আয়োজনটা ছিল শুধুমাত্র আমাদের বন্ধুবান্ধব ভাই ব্রাদারের মধ্যে সীমিত। তো যার কারণে আমরা নিজেরা নিজেদের আনন্দটা উপভোগ করার জন্য আজকের এই ক্রাম টুর্নামেন্ট। আমি শুধু একটি কথা বলবো, সেটা হলো এই যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা কিন্তু আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের টুর্নামেন্ট। আমরা কিন্তু এখানে জয় পরাজয় বড় কথা না, আমাদের এই কথাটা হলো যে আমরা অংশগ্রহণ করাটাই বড় কথা। আজকে আমরা এখানে যারা আছি, আমরা সবাই একটা পরিমিত বয়সে আছি, সবাই একটা এমন জায়গায় আছি, কেউ 50-55-র নিচে কেউ নাই। তো এখন আমাদের এই সময়টা আমরা যে বৃদ্ধর কাছাকাছি, আমরা আনন্দ উপভোগ করার জন্য কিন্তু আজকে এখানে আমরা মিলিত হই এবং এই মিলিত হওয়ার কারণে আমরা সকলে মিলে যেই টুর্নামেন্টটা করতেছি, এই টুর্নামেন্টটা আমরা আনন্দ ভোগের জন্য করতেছি। আমরা চাইব যে যেভাবেই থাকুক, যে যেভাবেই খেলুক, সে খেলাটা যাতে একটা সুন্দর উপভোগ্য খেলা হয়, মানুষ দেখে বুঝে শুনে যে বলতে পারে যে না, এখানে যে টুর্নামেন্টটা হয়েছে তাদের যে ভ্রাতৃত্ব বন্ধন, তাদের যে ভালোবাসা, তারা শুধু খেলার জন্য খেলে নেই, তারা আনন্দ উপভোগ করার জন্যই খেলছে। আমাদের এই টুর্নামেন্টটা ছোট্ট পরিসরে হলো, আমরা একটি কথা বলে দিতে চাচ্ছি, মানুষকে মেসেজ দিতে চাচ্ছি, দেখেন আমাদের টুর্নামেন্টটা ছোট, কিন্তু আমাদের ভালোবাসাটা অগাধ। এত বড় ভালোবাসা, যেই ভালোবাসা আমরা খেলার মাধ্যমে এবং আমাদের আগামী দিনের যে কার্যক্রমের মাধ্যমে আমরা পরিচালিত করব এবং এইভাবেই আমরা আমাদের টোটাল সমাজটাকে সুন্দর করে ভালোবাসা আমরা গড়ে তুলব।
এই আশা ব্যক্ত করে সবাইকে এই টুর্নামেন্টের সাফল্য কামনা করে সবাই যাতে জিততে পারে, সবাই যাতে জিততে পারে সেই আশা ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের খেলার উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।